নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর সকাল সকাল একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে অনেকটাই সকালে। দেখো হালকা হালকা রোদ উঠেছে আর আমি উঠেই আগে প্রতিদিনের মতো আমার বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কিন্তু তার আগে আমি কিছু কাজ করে নিয়েছি বাইরের। আর বাসি জামাটা ছেড়ে নিয়ে ওগুলো ধোয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। এখন ঘরের কাজ করছি, ঘরটা ঝাড় দিয়ে একদম চলে যাব রান্নাঘরে। বাবুর স্কুল আছে, তাই রান্নাটা করতে হবে। আর আমার জানো তো একটা সমস্যা হয়েছে, আমি ঠিকঠাক কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না আর ভিডিও করতে পারছি না, কারণ আমার ফোন ভিডিও করার স্ট্যান্ডটা ওটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না আর ভিডিও দিতে পারছি না। তারপর বন্ধুরা সকালবেলায় ঘর ঝাড় দিয়ে একদম রান্নাঘরে এসেছি। আর এই যে শাক ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এখন একটু সবজির তরকারি করছি, সব রকম সবজি দিয়ে এই যে তরকারি করছি। তরকারিটাও হয়ে গেছে, তরকারিটা ঢেলে নিলাম, নিয়ে বাসনগুলো যা আছে তাড়াতাড়ি করে ধুয়ে নেব। আবার ছেলেকে খেতে দিতে হবে, আবার রেডি হতে হবে স্কুলে যাওয়ার জন্য। তো সেই জন্য ও বাড়িতে ছিল, বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, কারণ আমার স্ট্যান্ডটা তো খারাপ হয়ে গেছে, ওটা দিয়ে ভিডিও করা যাচ্ছে না, ওটা আবার ঠিক করতে হবে তারপরে। আর ও একটু ক্যামেরাটা ধরে দিচ্ছিল আর আমি এই যে তাড়াতাড়ি করে করে কাজ করছি। তারপরে আবার গোপুসোনাকে তুলতে যাব, তারপরে নিজে খাবো, তারপরে রেডি হব আর স্কুলে যাব। আর তখন বাজে 8টার কাছাকাছি। কতটা রোদ বেরিয়েছে বাইরে সেটাই আমি দেখছি আর ভাবছি যে এত রোদের মধ্যে কি করে বেরোবো, স্কুলে যাব, এতটাই গরম পড়ে গেছে। আর তারপরে ও কিছু কথা বলছিল, বলল ফোনটা আমাকে দাও, আমি একটু ভিডিও করি, কারণ বাড়িতে মিস্ত্রি কাজ করছিল উপরে। তো ও বললো আমাকে ফোনটা দাও, আমি একটুখানি ভিডিও করে নিয়ে আসি, কারণ ছাদ ঢালাই হয়ে গেছে, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, তো সেই কাঠগুলো আজকে খোলা হচ্ছে। ও কথা বলছিল কিন্তু ওর ভয়েসটা আমাকে মিউট করতে হলো, তার কারণ হনুমান চল্লিশা চলছিল, এবার যদি কপিরাইট চলে আসে সেই জন্য আমি মিউট করে দিয়েছি সমস্ত ভয়েসটা। আর মিস্ত্রিগুলো কাজ করছে, সেগুলো হচ্ছে তোমার পুরো ছাদটা ঢালাই হওয়ার পরে কাঠগুলো খোলা হচ্ছে। তো তোমাদের বলেছিলাম যে আমি কিছু কিছু আপডেট দিতে তোমাদের থাকবো। তো এখন কাঠ খোলা হচ্ছে, এর পরবর্তী কাজগুলো এখন হবে কি না ঠিক বলতে পারছি না তোমাদেরকে। যদি হয় তাহলে আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব।
আর বন্ধুরা, এত গরমের মধ্যে সেই সকাল থেকে সমস্ত সংসারের কাজকর্ম কমপ্লিট করে আবার ছেলেকে নিয়ে দৌড়ে দৌড়ে স্কুলে যাওয়া, আবার স্কুল থেকে এসে সব কাজ করা আমার পক্ষে খুব কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু কাজ তো করতে হবে, কাজ কে বুঝবে বলো তো, কেউ বোঝার তো নেই। আর কাজ না করেও বা কী করি, সংসারের কাজ সব, দুটো বাচ্চাকে সামলে সংসারের সমস্ত কাজ তো আমাকেই করতে হবে। আমাকে তো বোঝার মতো কেউ নেই যে আমারও কষ্ট হচ্ছে। তাছাড়া আমার শরীরটা অনেকটাই খারাপ এখন, শরীরটা একদমই ভালো না, কি করব। আর এখন তো ওই বাবুকে নিয়ে বাবা স্কুলে যেত, এখন আমাকে যেতে হচ্ছে, কারণ স্কুলে নিউ ক্লাসে গেছে, তো সেখানে কত রকম কত কিছু বই টই খাতা দিচ্ছে, সেগুলোর ব্যাপারে কথা বলতে হচ্ছে, ওকে ভর্তি করতে হলো সেই জন্য। আর আমি ঠিক করেছি যে এখন থেকে স্কুলে আমিই যাব, না গেলে কিছু স্কুলের ব্যাপারে জানতেও পারছি না কী হচ্ছে না হচ্ছে। তো সেই জন্য যত কষ্ট যতটা পারবো যাব। আর স্কুলে গেলে কি হয়, মনটাও অনেকটা ভালো থাকে, সবার সাথে কথা টথা বলতে পারছি, তো মনটাও অনেকটা ভালোই থাকে। আর এদিকে তো দেখছো মিস্ত্রিরা সব কাজ করছে, তবে কাজ ওদের হয়ে এসেছে প্রায়, এখন কাজ মনে হয় বন্ধ থাকবে, সেদিন কাজ করবে না ওরা। আর ও এখানে কি বক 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 করছিল, আমি আর দিতে পারলাম না, যেহেতু ঘরে গান চলছিল, সাউন্ড আমাকে মিউট করতে হয়েছে। তো যখন এই ভিডিওটা দেখবে আমি এডিট করেছি ও জানে না, তখন রাগ করবে। আর এই দেখো বন্ধুরা, সকালবেলায় আমি খাওয়া দাওয়া সেরে একদম রেডি হয়ে গেছি। আর মাম্মাকে এই যে টাটা দিচ্ছি, ও এখন গুড গার্ল হয়ে গেছে, ও আর আগের মতো কান্নাকাটি করে না। ও আমাকে এখন tata bye bye see you করে দিল। এখন ও খাচ্ছে বসে বসে একা একা ভাত খাচ্ছে, আর আমি ওকে টাটা করে এই যে ছেলেকে নিয়ে স্কুলে বেরিয়ে গেছি। আগে তো যেতেই পারতাম না, এত কান্না করতো এত কান্না করতো যে আমাকে লুকিয়ে লুকিয়ে বেরোতে হতো, কিন্তু এখন আমি ওর সামনে দিয়েই বেরিয়ে যাই। তো ওকে টাটা করলাম, ও আমাকে টাটা বাই সি ইউ করলো। ওকে আমি বুঝিয়েছি যে দেখো সোনা বাবা, আমি তোমার দাদাকে নিয়ে স্কুলে যাচ্ছি, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। আর এই যে অটোতে উঠে গেছি, আর বাইরে কি রোদের তা, আবার বাড়ির সামনে থেকে অটোতে উঠেছি। তারপর জানি না বন্ধুরা তোমাদের সাথে কতটা ভিডিও কি করে আমি শেয়ার করতে পারবো বলতে পারছি না। এই দেখো বেরিয়ে গেছি, তারপর অটোতে করে যাচ্ছি স্কুলের দিকে। আর এত গরম লাগছে, চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো খুবই কষ্ট হচ্ছে ওদের মধ্যে। বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে বাস ধরে আবার স্কুলে যাব।
তার স্কুলে আর বাকি অংশ ভিডিও করতে পারিনি বন্ধুরা। তারপরে একদম বাড়িতে স্কুল থেকে আসার পরে ভিডিও করেছি। এসে দেখি বৃহস্পতিবার যেহেতু ছিল তো মার পুজো হয়ে গেছে। এসে দেখলাম পুজোটা মা দিয়ে দিয়েছে, তাই যাই হোক ভালোই হয়েছে। আর তারপরে আমি স্নান টান করে নিলাম, আর বাবুকেও স্নান করিয়ে দিলাম। আর এসে দেখি মাম্মাও স্নান করে নিয়েছে, আর খায়নি, ও ঘুমিয়ে পড়েছে। ঘুম পেয়ে গেছিলো মনে হয়, তো ঘুমিয়ে পড়েছে। আর আমি তারপরে করলাম কি, একটু বাইরে তোমাদেরকে দেখালাম। দেখো কত রোদ বাইরে, মানে কি অবস্থা। আর আমার তুলসী গাছটা দেখো তোমরা, এটা হচ্ছে রাধা তুলসী বলে না কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, এটা হচ্ছে রাধা তুলসী। আর এর পাশেরটা হচ্ছে তোমার কৃষ্ণ তুলসী। কিন্তু এটার একটা গল্প আছে। এই কৃষ্ণ তুলসীর টবে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বট গাছ। এটা একা একাই হয়েছে, আমি লাগাইনি। এটাতে আমি ওই বাড়িতে পুজো করতাম, দেখি একদিন একটা ছোট্ট চারা হয়েছিল, সেটা থেকেই এত বড় হয়ে গেছে। তো আমি পুজো করি, কৃষ্ণ তুলসীর সাথে হয়েছে এই গাছটা এত বড়, তা আমি পুজো করি। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। এত বড় হয়েছে, তারপরে কত বড় হবে জানি না, এটাকে হয়তো মাটিতে তুলে লাগাতে হবে। আর আমার রোদে রোদে এসে এত শরীর খারাপ লাগছে বন্ধুরা, কি বলবো। আমি মাথায় বেশ বেশি করে অনেকটাই তেল দিয়েছি, এত মাথা ঘোরাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, বেশি করে তেল মেখে।
আর জানলার সামনে দাঁড়িয়েছিলাম কারণ একটু একটু হাওয়া আসছিল, প্রচুর গরম পড়েছে, বাইরের হাওয়াটাও খুব একটা ঠান্ডা না, মানে তাপ তাপ বইছে। তারপর একটু কাজ করছি, সেটা তখন বাজে হচ্ছে 4টে, বিকেল 4টে বাজে। আর বাড়িতে কাজ হচ্ছে, এত ধুলো পড়ছে ড্রেসিং টেবিলে, দেখা যাচ্ছে পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে, মানে না মুছলে নয়। আমি যেহেতু ঘর মুছিনি, ঘর তো মা মুছেছে, আমি ঘর মুছলে কি হয়, আমি ঘর মুছলে তোমার ড্রেসিং টেবিল টেবিল সব ভিজে ওই মোছাটা দিয়ে মুছে নিই, যেহেতু মা মুছেনি। তারপরে দেখছি যে পুরো সাদা সাদা হয়ে গেছে, এত বাজে লাগছে দেখতে। এই সমস্ত ওই যে তেলের বোতল, এখানে যা যা থাকে শ্যাম্পুর বোতল টোতল সবইতে ধুলোতে ভর্তি হয়ে গেছে। জানলাটা খোলা ছিল, আর এখান থেকে এরা মিস্ত্রিগুলো কাজ করছে, ওই সিমেন্টের বস্তা তারপরে সব রাখা আছে জানলার পাশে, পাথর বালি এগুলো নিয়ে যাচ্ছে তো। আর জানলা খোলা ছিল, জানলা খোলা থাকার কারণে সমস্ত ধুলোগুলো উড়ে উড়ে এসে ড্রেসিং টেবিলের মধ্যে ভরে গেছে।
সেই জন্য আমি একটুখানি মুছে এই যে পরিষ্কার করে নিলাম বিকালবেলায়। আর তারপরে দেখি কি কি কাজ আছে সেগুলো করে নেব। আর
গুড ইভিনিং বন্ধুরা, তারপর সন্ধ্যাবেলায় একদম রান্নাঘরে চলে এসেছি আর চা বানাবো। আমি খাবো চা, রোজ খাই না, মাঝে মাঝে খাই। আর এই বিস্কুটগুলো কে কে চেনো আমাকে কমেন্ট করে জানাবে। এই বিস্কুটগুলো ছোটোবেলায় অনেক খেয়েছি। এইগুলো ট্রেনে দেখতে পেলাম, তাই ভাবলাম যে এই বিস্কুটগুলো তো ছোটোবেলায় খেয়েছি, মনে পড়ে গেল। তো এই বিস্কুটগুলো নিতে ইচ্ছে হলো খুব, তাই দু প্যাকেট নিয়ে এসেছি। আর চা দিয়ে খাবো বলে নিয়ে নিলাম প্লেটে। তো ওই বিস্কুটগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে কে কে চেনো। আর এই যে এখানে চা করছি, লিকার চা। আর তার সাথে বাবাকে, ঈশানকে, মাকে মুড়ি দিয়ে দিলাম। দেখছো তো ভিডিওটা একটু অসুবিধা হয়ে গেছে, ক্যামেরাটা হাতে দিয়ে দিয়ে এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে কাজ করছি তো সেই জন্য একটু অসুবিধা হয়ে গেছে। তাই তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। আর তারপরে এই যে চাটা হয়ে গেছে। আর বাবাকে তো মুড়ি দিলাম, ঈশানকে মুড়ি দিলাম, মাকে মুড়ি দিলাম, আর ওদের সাথে এই বিস্কুটটাও দুটো করে দিলাম। আমার তো খুব ভালো লাগে এই বিস্কুটটা খেতে। এই যে চায়ের সাথে নিয়ে নিলাম, দেখো কতগুলো বিস্কুট নিয়েছি। পটল বিস্কুট বলে এগুলোকে, পটলের মতো দেখতে, কিন্তু খেতে বেশ লাগে আমার। তোমাদের কেমন লাগে? তোমরা কি খেয়েছো এই বিস্কুট কখনো? জানিও আমাকে। চাটা খেয়ে একদম রান্নাঘরে চলে আসলাম রাতের রান্না করার জন্য। ওই যে বলেছি কাজের শেষ নেই, একটার পর একটা কাজ তো করতেই হবে, শরীর খারাপ হলেও কাজ করে যেতে হবে। রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো রাতের রান্না কি কি করব বলো তো? এখন এই যে কড়াইতে তেল দিয়েছি আর চিংড়ি মাছ রান্না করব। এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। কি দিয়ে রান্না করব বলো তো? ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছের তরকারি করব। রাত্রেবেলায় তো বেশি রান্না লাগে না, অল্প একটা হলেই হয়ে যায়। আর দুপুরবেলার তরকারি কিছু থেকেই যায় সেগুলো, আর এই একটা রান্না করলে রাতের খাওয়া হয়ে যায়। তো এখন ওই চিংড়ি মাছগুলো ভেন্ডি আলু দিয়ে একটু তরকারি করে নেবো। আমার ছেলে ভেন্ডি খেতে খুব ভালোবাসে। এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে, ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। একটু অল্প ঝোল ঝোল রেখেছি, শুকনো শুকনো খেতে পারবে না। আর আমার ছেলে মেয়ে দুজনেই ভেন্ডি খেতে খুব ভালোবাসে। আর এই দেখো হাঁড়িতে ভাতও হয়ে গেছে।
আর আমি তো ভাত খাবো না, আমার জন্য রুটি করব। তো এই ভাত কটা ওদের সবার হয়ে যাবে। দুপুরের রান্নাও আছে, ওই যে কিছু কিছু তরকারি করেছিলাম দুপুরবেলা, সেগুলো থেকে যায়।
তো যাই হোক বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে এই যে ভাত তরকারি ঢাকা আছে, ভাই এসে রাতে খাবে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে একটু শাক ছিল, ওটা ধুয়ে রেখেছি, কালকে রান্না করব। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, এখানে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। সবাই ভালো থেকো।